Hello everyone, আমি দীপা আর তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর হ্যাঁ আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল নটা দশ, আর এখানে মা বাসন মাজছে আর ঠাম্মা এখানে বসেছিল, তো দুজনে কথা বলছিল। আর আজকে হলো সরস্বতী পুজো, তার সাথে আজকে আরেকটা বিশেষ দিন চোদ্দোই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে। আর আমাদের বাঙালিদের কাছে তো সরস্বতী পুজো মানেই ভ্যালেন্টাইন্স ডে, তার মধ্যে ইংরেজি ভ্যালেন্টাইন্স ডে মানে চোদ্দোই ফেব্রুয়ারিও আজকে পড়েছে, তো তার মানে সোনায় সোহাগা। সারাদিন কি করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। তোমরা তো দেখেছো আমি একটা বোন আর একটা ভাই মিলে আগের দিন বাজারে গিয়েছিলাম, বাজার করে নিয়ে এসেছিলাম সব পুজোর জিনিসপত্র। কিন্তু তারপর হঠাৎ আমার শরীরটা খারাপ হয়, তো আমি আর পুজোর কোনো কাজ করতে পারিনি। আর এই জন্য দেখি বোন ফল কাটছে, সেখানে ঠাম্মা একটু সাহায্য করে দিচ্ছে। তো বোন ভাইরা মিলে সব গুছিয়ে নিয়েছে। আর আগের দিন দেখেছো যে আমরা আগের দিন প্যান্ডেল করেছিলাম, কাকা আমাদের সাহায্য করেছিল, মানে কাকাই প্যান্ডেলটা বানিয়েছিল। তো দেখতে দেখতে আমাদের সব গুছানো হয়ে গেছে, একটু পর ঠাকুরমশাই আসবে। প্রতিবারের মতো আমার এবারও কাজ ছিল বোনদের সাজানো। তো এই যে একটা বোনকে সাজিয়ে দিয়েছে, চলে গেল, আর একটা বোন এসছে সাজতে। তো ওর মোটামুটি সাজা গোজা কমপ্লিট হয়ে গেছে, তো এখন খোপা করবে। তো এই যে আমার খোপা করাও কমপ্লিট হয়ে গেছে। ফোনে না স্টোরেজ পুরো ফুল হয়ে যায়, তো সেই জন্য না বেশি ভিডিও করতে পারি না। তো এই যে ওর খোপাটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে। আর দেখতে দেখতে আমিও রেডি হয়ে গেছি, এখন অনেক বেজে গেছে, তো এখন আমি বেরোচ্ছি। প্রতিবারই আমার বেরোতে এরকম দেরি হয়ে যায়। সব বোনদের গুছিয়ে দিয়ে তারপর আমি রেডি হয়ে বেরিয়েছিলাম। তো বেরোতে বেরোতে আমার বেজে গেছিলো একটা চব্বিশ, প্রায় দেড়টার মতো। তারপর আমরা চলে এসেছি বনবীথি পার্কে। আর এইবার প্রথম আমি এই পার্কে এসেছি, আগে কোনোদিন আসিনি, অনেকবার নাম শুনেছি। আর এই পার্কটা না আমাদের বাড়ি থেকে অনেকটা ভিতরের দিকে, মানে অনেকটা দূরে, তাই জন্য আর কোনোদিন আসাও হয়নি। তো এসছি, আর এই যে ভিতরেও চলে এসেছি আমরা টিকিট কেটে। টিকিটটা ঠিক কত নিয়েছিল আমার এখন মনেও নেই। তো এসে তারপর একটু ঘুরে ফিরে তারপর আমি একটু রিলস বানাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমার পুরো আউটফিট, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তারপর একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল ভাইয়ের সাথে। আর এটা হচ্ছে আমার মামার ছেলে, ও এসছে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে। তো তাই একটু ওর সাথে মানে ফাজলামি করছিলাম। আর ওর সাথে যখন দেখা হয় তখন এরকম ফাজলামি হয়, ও প্রচুর ফাজলামি করে, খুব ইয়ার্কি করে। তো ওর সাথে একটু কথা বলছিলাম।
বাড়ি থেকে পালাই আসছে।
হারামি কোথাকার, পালাইছি কোথা দিয়ে রে?
পাঁচশো টাকা দে।
ব্রাইডাল মেকআপ করবো না বিয়েতে।
এক্ষুনি ওখানে একটা নীল শাড়ি পরে যাচ্ছে, বলছে আমার দিদি যাচ্ছে, দিদি চলে গেল।
বেশিক্ষণ আমরা পার্কের মধ্যে ছিলাম না, কারণ অনেক দূরে তো, তাই জন্য তাড়াতাড়িও আসতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এখন এসেছি আমরা আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। তো এত লাইন দেখতেই পাচ্ছ যে কি পরিমাণ ভিড় হয়েছে, বসে খাওয়ার তো কোনো জায়গা নেই। তো ভাবলাম যে তাহলে আমরা বাড়িতে পার্সেল করে নিয়ে যাব, তো সেখানেও তো প্রচুর লাইন। অবশেষে আমরা পার্সেল করে বাড়িতে নিয়ে আসলাম। আর ভাইয়ের সাথে আমি চলে এসেছিলাম, ভাই আমাকে একটু রাস্তায় আনতে গিয়েছিল, আর ও তো ভিডিওতে এমনি আসতে চায় না, তো তাও ওকে একটু দেখাচ্ছিলাম। তো তারপর আমি বসেছি বিরিয়ানি খেতে। আর এখন তোমাদের দেখাচ্ছি জুজুকে। তখন জুজু মাত্র ছিল হচ্ছে মানে এক মাস, এক মাস কতদিন, এক মাস ওই দশ দিন এরকম টাইপের, তো এরকম ছিল। আর দেখো কি দুষ্টুমি করতো তখন, ওই বাটিগুলো সব ও বাটি যে আটকায় না সব এগুলো ভেঙে ফেলেছে, আর খুব দুষ্টুমি করতো। সন্ধ্যাবেলা এসেছে চাতালে, আর দেখো এই যে চাতালের পাঁচিলটা কি সুন্দর লাইটিং করেছে, টুনি লাইট দিয়ে সাজিয়েছে। আর চাতালে মানে অনুষ্ঠান হয়, তো সেই জন্যই আমরা দেখতে এসেছি। তো এসে দেখি বোনরা আগে থেকে চলে এসেছে, আর আমি গেছিলাম পড়াতে। যেহেতু সরস্বতী পুজো শেষ হয়ে গেছে, তো পড়ানো চালু হয়ে গেছে। তো পড়ানোর পর আমি এসেছি এখানটায়, তো দেখতে যে কী কী প্রোগ্রাম হচ্ছে। এসে দেখি বল খেলা হচ্ছে, যে বাচ্চারা বল মারবে, ওখান থেকে ওই দুটো ইটের মাঝখান দিয়ে ওটা যেতে হবে, তো সেগুলোই দেখছিলাম।
আকাশ গোল দিলেই আকাশ উড়ে যাবে।
ইস, হলো না রে।
টাই ব্রেকার, আবার টাই ব্রেকার, একে এক, একটা একটা, সুমন আর আকাশ।
এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। যেহেতু সরস্বতী পুজোর ভিডিওটা বেশি বড় হয়নি, একদম ছোট ছোট ক্লিপ নিয়েছি, তো ভাবলাম চলো পরের দিনটাও অ্যাড করে দেবো, কারণ চাতালে আমাদের অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানগুলো নিয়েই তোমার অ্যাড করে ভিডিওটা ছাড়বো। তো এখানে জুজুকে সকালবেলা বের করে রেখেছি, আর ওনা নতুন নতুন উড়তে শিখেছে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো বলে ওকে এখন বের করে খাটে রেখে দিয়েছি যে ও উড়বে কিনা তাই দেখার জন্য। আর আমি রয়েছি দরজার পাশে লুকিয়ে, তো দেখা যাক ও কি করে।
সন্ধ্যাবেলা পড়ানো থেকে ফেরার পথে দেখলাম এই যে প্যান্ডেলগুলো, আমাদের একই রাস্তাতেই আরও দুটো প্যান্ডেল হয়, তো এটা একটা আর একটা তোমাদের পরে দেখাচ্ছি। আর দেখো দাদুটা কি সুন্দর নাচ করছে। আর তোমাদের আরেকটা বললাম না যে পরে দেখাবো, এটা হচ্ছে সেই প্যান্ডেল। ছোট ছোট করে দুটো পুজো হয়, আর চাতালের পুজোটা একটু বড় করে হয়, ফাংশন হয়। তো বিকালে আজকে ফাংশন আছে, তো আমরা চলে এসেছি ফাংশন দেখতে। আর আমি একটু লেট করে এসেছি কারণ বাড়িতে একটু কাজ ছিল। তো এসে দেখি ওই যে ঠাকুরের যে একটা মানে একটা নাটকের মতো হচ্ছে, যে মা কালীর যে নাটকটা, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর কেউ রক্ষা পাবে না, না দেবতারা, না অসুররা,
দেখ,
না
আমি রক্তবীজ, আমি রক্তবীজ, আমার মৃত্যু নেই।
খিচুড়ি আনতে যাবি না? তোরা রূপচাঁদের মতো তোরা হাঁড়ি নিয়ে যাবি?
আমার এক একটি রক্তের ফোঁটায় এক একটি রক্তবীজের উৎপন্ন হবে।
আমি তো বড় লোক, আমি তো বড় লোক, লাস্টে দেখবো ওরাই আগে গেছে খিচুড়ি আনতে, লাস্টে দেখবো তোর মাই চলে গেছে আগে।
আমি বড় লোক, আমার মারাই
আমি গরিব, আমি গরিব, আমি তো খিচুড়ি আনতে যাবোই। গলা কেটে দেবে।
বলো না, বুনু গরিব তো।
এ বলু, তুই ভিখারি।
আমি ভিখারি, সেটা আমি জানি।
ফ্ল্যাশ জ্বালাবো না, লোকে তারপরে প্যাক দেবে, বলবে আলোর মধ্যে ফ্ল্যাশ।
না, আমাকে আমাকে যখন দেখাবা।
চল তোরা ফটো তুলে দেবো একটা।
কোথায়? হ্যাঁ, তুলে দাও, তুলে দাও। আচ্ছা, ওখানটা চলো চলো চলো, ভিডিওটা বন্ধ করো।
দাঁড়া, শিবের পেটে শিবের গলায় পা দিক,
এই শিখের পেটের উপরে দিলে পারা ওরা।
পায়ে দিতে।
আর বাদ দাও, আবার বাদ দাও, চলো আমার ফটো তুলে দেবো।
দাঁড়া, জিভটা বের করুক।
বের করোনি?
না, এখনো বের করেনি।
চাতালের প্রোগ্রাম দেখে আমরা এখন যাচ্ছি আমাদের পাশে যে আরেকটা পুজো হয় সেটাতে। তো এই দেখো যে প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, লাইটিংটাও খুব সুন্দর হয়েছে। তো এখানে খিচুড়ি খায় প্রতি বছর, তো আমরা এসেছি এখন খিচুড়ি খেতে, একদমই পাশে।
ভাই তো হাসো।
আর দেখো ভাই বোন খিচুড়ি নিয়ে বসেও গেছে।
এটা হচ্ছে ষোলো তারিখের ভিডিও, আর আমি ষোলো তারিখ বিকেলের দিকে দিকে যাওয়া হয়নি আমার মানে চাতালে, তো সেই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। শুধুমাত্র আমি গেছিলাম যখন তখনই ভিডিওটা করেছি। আর আমি এসেছি প্রায় সাড়ে নটার দিকে, তখন দেখি চেয়ার খেলা হচ্ছে, তো সেই ভিডিওটা করছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
রানিং রানিং হাঁটলে হবে না। আরে ভাই ছোট ভাইরা তোমার একটু পেছনে চলে যাও। কাকি হাঁটলে হবে না, কাকি হাঁটলে হবে না, দৌড়াতে হবে। আরে একটু বসিদির মতন দৌড়াও সবাই। চেয়ার ফাঁকা আছে, চেয়ার ফাঁকা আছে। আরেকটা।